হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। গ্ল্যাম পিয়াসা চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো দেখো, অনেক দিন পর আমি একটু অনেক দূরে ঘুরতে যাচ্ছি। তো দেখো, কৃষ্ণনগর স্টেশনে চলে এসেছি আর টিকিট কেটে নিয়েছি। আর এই যে দেখো, আমাদের যাওয়ার আগে একটা ট্রেন যাচ্ছিলো বলে কিছুক্ষণের জন্য একটু ওয়েট করছিলাম। আর সাথে ছিল আমার মামি। আর গরমের দিনে কিন্তু বাড়ি থেকে বেরোলে অবশ্যই সকাল সকাল বেরোনোটাই উচিত, কারণ রোদ উঠে গেলে প্রচুর গরম লাগে। আর এই যে দেখো, কৃষ্ণনগরের কচুরি কিন্তু খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। এই যে দেখো, ট্রেনে বসে আমি সকাল সকালে খেয়ে নিলাম। আর ট্রেন ছাড়তে একটু দেরি ছিল। আর এই যে দেখো, ছেড়ে দিয়েছে ট্রেন, আর চলে যাচ্ছি আমি একটু মামা বাড়িতে ঘুরতে। তো অনেক দিন পর বেরিয়েছি, তো খুব ভালো লাগছিলো। দেখো, ট্রেন থেকে নেমে পড়লাম আর এখন চলে যাচ্ছি টোটো করে। আর বনগাঁর জানো তো প্রতিটা গাছ খুব সুন্দর, আর বটগাছগুলো তো অনেকটা বড় বড় বটগাছ, কি বলবো, আমার তো খুব ভালো লাগে। আর এতদিনের পুরনো বটগাছ দেখতেও দারুণ লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিও এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো লাইক করতে থেকো। তো আজকের মতন টাটা।